হ্যালো, নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে থাকছে চিকেন কষা। আমি কিভাবে চিকেন কষা রান্না করি সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। ফার্স্টে আমি কড়াই ভালো করে গরম করে নেব এবং মাংসগুলোকে ম্যারিনেট করে নেব। হলুদ, মরিচ, সেই সাথে লবণ দিয়ে ভালো করে মেখে রেখে দেব। তারপরে আমি চলে যাব চুলায়। কড়াইতে তেল দিয়ে ভালো করে তেলটিকে গরম করে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দেব ম্যারিনেট করা মাংস দিয়ে দেব। মাংসগুলোকে হালকা করে ভেজে নেওয়ার জন্যই কিন্তু কিছুক্ষণ সময় ধরে ভাজতে হবে। আমি কিন্তু একটা একটা করে মাংস দিয়ে দিয়েছি। এবং ওয়েদারটা দেখেছেন কত সুন্দর, আজকের ওয়েদারের সাথে কিন্তু মাংসটা বেশ জমে যাবে, তাই কিন্তু রান্নাটা করা হচ্ছে। দেখুন মাংসটাকে কিভাবে উলট পালট করে ভেজে নিচ্ছি আমি। এভাবে মাংসটাকে ভেজে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেলেই, এপাট ওপাট ভাজা হয়ে গেলে কিন্তু মাংসটা তুলে নেব। এবার আবার কড়াইতে দিয়ে দেব।